মানুষের জীবনে বাল্যকাল বা ছেলেবেলা বড়ই মধুর। একজন লেখকের কাছে তা অমূল্য। এমনই অম্লমধুর দুরন্ত বাল্যকাল ছিল একজন লেখকের। তার নাম ইমদাদুল হক মিলন। তার জন্ম ১৯৫৫ সালের ৮ই সেপ্টেম্বর বিক্রমপুরের মেদিনীমণ্ডল গ্রামে নানা বাড়িতে। তার বাবা গিয়াসউদ্দিন খান, মা আনোয়ারা বেগম। তবে তিনি বড় হয়েছেন নানির কাছে। ১৯৭৯ সালে ইমদাদুল হক মিলন তৎকালীন জগন্নাথ কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক সম্মান ডিগ্রি লাভ করেন। ইমদাদুল হক মিলনের লেখা প্রথম গল্প বন্ধু। এটি পূর্বদেশ পত্রিকার ছোটদের পাতা চাঁদের হাটে ১৯৭৩ সালে ছাপা হয়েছিল। প্রথম বড়দের গল্প শঙ্খিনী আর প্রথম প্রকাশিত গ্রন্থ গল্প সংকলন ভালোবাসার গল্প।
আমার প্রথম উপন্যাস যাবজ্জীবন ১৯৭৬ সালে বাংলা একাডেমির উত্তরাধিকার পত্রিকায় ছাপা হয়েছিল। তো আমার সঙ্গে হঠাৎ করেই রফিক আজাদের পরিচয়। তিনি আমাকে প্রথম দিনই বললেন যে তুমি একটা গল্প লিখে দাও আমাকে। তা আমি গল্প লিখতে গিয়ে দেখি যে গল্পটা এত বড় হয়ে যাচ্ছে যে আমি সেটাকে সামলাতে পারছি না, বড় হয়ে যাচ্ছে। ৭ দিন পরে গিয়ে তাকে বললাম যে লেখাটা তো বড় হয়ে যাচ্ছে, কি করা যাবে? বলছে যতটা হয়েছে আমাকে পড়তে দাও, পড়ে আমি যদি মনে করি যে লেখাটা ছাপার উপযুক্ত তাহলে বড় হলে অসুবিধা নেই। সেটাই আমার প্রথম উপন্যাস। রফিক আজাদ ১.৫ বছর ধরে উপন্যাসটি ছেপেছিলেন এবং এই ১.৫ বছরে আমি রফিক আজাদের কাছ থেকে সাহিত্যের বহু কিছু শিখেছি, যেটা একজন লেখকের জন্য যা দরকার, কি কি পড়া উচিত তার, কি কি জানা উচিত, এই বিষয়গুলোতে রফিক আজাদ একদম শিক্ষকের মতো আমাকে শিখিয়েছিলেন। সেই কারণে আমি যদি বলি যে সাহিত্যে আমার একজন পিতা ছিলেন, সেটা রফিক আজাদ।
ইমদাদুল হক মিলন নান্দনিক দ্যুতি ছড়িয়েছেন বাংলা কথাসাহিত্যে।
আমার প্রথম গল্পের বই ভালোবাসার গল্প, কিন্তু দ্বিতীয় গল্পের বইটির নামই হচ্ছে নিরন্নের কাল। প্রথম বইটি একেবারেই প্রেমের গল্পের, দ্বিতীয় বইটি বিক্রমপুরের গ্রাম জীবনের নিরন্ন মানুষদের নিয়ে লেখা গল্প, দুর্ভিক্ষের গল্প, মানুষের জীবনযাপন এবং দারিদ্র্যের গল্প।
92 সালে বাংলাদেশে একটি ভয়াবহ ঘটনা ঘটেছিল। এরকম ঘটনা পরবর্তীতে অনেক ঘটেছে। এই ঘটনাটি ঘটেছিল সিলেটের ছাতকছড়া বলে একটি এলাকায়। একটি মেয়েকে, সে মেয়েটির নাম নূরজাহান, 18 বছর তার বয়স, দ্বিতীয় বিয়ের অপরাধে গ্রামের ইমাম সাহেব ফতোয়া দিয়ে এই মেয়েটিকে একটি মাটির গর্তে পুঁতেছিলেন এবং সেখানে তার উপর 101টি পাথর ছুঁড়ে মেরেছিলেন। তার মা বাবাকেও বেত্রাঘাত করা হয়েছিল, তার স্বামীকে বেত্রাঘাত করা হয়েছিল। এই লজ্জায় মেয়েটি সে রাতে আত্মহত্যা করে। এই মেয়েটির নাম ছিল নূরজাহান। 93 সালে আমি সিদ্ধান্ত নিলাম যে এই নূরজাহানকে নিয়ে আমি একটি উপন্যাস লিখব। তো নূরজাহানের ঘটনাটি ঘটেছিল সিলেট অঞ্চলে। তো আমি সিলেট অঞ্চল নিয়ে লিখতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করলাম না এই কারণে যে আমি তো ওই অঞ্চলের ভাষাটা জানি না। নূরজাহানকে নিয়ে এলাম বিক্রমপুরের পটভূমিতে।
তিনি ছোটদের জন্যও কয়েকটি চমৎকার বই লিখেছেন। একজন নাট্যকার হিসেবেও ইমদাদুল হক মিলন সুপরিচিত। তার লেখা প্রথম টিভি নাটক মায়া কানন। ইমদাদুল হক মিলন একজন জনপ্রিয় উপস্থাপকও। বর্তমানে ইমদাদুল হক মিলন দৈনিক কালের কণ্ঠের প্রধান সম্পাদক।
হুমায়ুন ভাইয়ের সঙ্গে পরিচয় হলো 85 সালে। বইমেলাতে তিনি একটি বিচিত্র কাজ করেছিলেন যেটা তার চরিত্রের সঙ্গে একেবারেই মেলে না। তিনি আমার একটি বই নিয়ে এলেন, আমি যে স্টলটাতে আছি, এসে বললেন যে একটা অটোগ্রাফ দাও। আমি হুমায়ুন ভাইকে দেখে লাফিয়ে উঠেছিলাম, কারণ তার আগে তার বই দুটো আমি পড়েছি, নন্দিত নরকে এবং শঙ্খনীল কারাগার, তার ছবি দেখেছি সেখানে। তা আমি একটু বিস্ময় প্রকাশ করলাম। তিনি বললেন যে না, লেখকের বই কিনতে হয়। এবং সেই সন্ধ্যাতেই তিনি তার বাড়িতে আমাকে নিয়ে গেলেন, শ্যামলীতে থাকতেন। সেখানে সেই সন্ধ্যায় তার সঙ্গে আমার পরিচয়, তার পরিবারের সঙ্গে পরিচয়। তারপর যতদিন তিনি বেঁচে ছিলেন আমাদের দিনগুলো, আমাদের অনেকগুলো রাত, আমাদের সন্ধ্যাগুলো হুমায়ুন ভাইয়ের সঙ্গে কেটেছে।
বাংলা সাহিত্যের তাৎপর্যপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে ইমদাদুল হক মিলন পেয়েছেন বহু পুরস্কার ও সম্মাননা। পেয়েছেন একুশে পদক ২০১৯। এবার কথাসাহিত্যের সামগ্রিক অবদানের জন্য পেলেন এক্সিম ব্যাংক-অন্যদিন হুমায়ূন আহমেদ সাহিত্য পুরস্কার ২০২৩।